দেখতেও। এবার টেস্ট করলে তবে বুঝতে পারবো। ওয়াও, কি সুন্দর স্মেল!
তোমার জিভে জল চলে এলো নাকি?
হ্যাঁ সত্যি, এইটাই তো কঠিন কাজ, ওই জন্য আমাকে এইটাই দিয়ে গেল। আর সর্ষে বাটাতে তো সেরকম কাজ নেই, চোখ দিয়ে আমার জল বেরোবে।
হবে এটা এইভাবে কেটে নেবে, আর এইদিকে এরকম ছোট্ট করে কাটবে। এবারে ছুরিতে না পারো তুমি এই যে চামচ দিয়ে এটাকে কুড়ে এটাকে কুটতে হবে এইভাবে, মুখগুলো না ফেটে যায়।
আমি পারবো?
হ্যাঁ পারবে, আমি তো দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দানাগুলোকে বের করে নিতে হবে।
হাই, তুমি এখন বসে আছো, রান্না করোনি?
তো কী করবো? তুমি কি করছিলে?
আমি তো ঘরের কাজ করছিলাম, সকাল থেকে উঠে সোনাকে দিয়ে এলাম, তারপরে এইদিকের বাসন ফাসন মাজা, ঘর মোছা।
তাই বসে থাকবো না? তো তোমাকে তো দেখতে হবে, করতে হবে। হ্যাঁ
আমি আর কখন সময় পাবো রান্না করার?
দেখো কি আছে রান্নাঘরে, কি আছে দেখো, দেখে নিয়ে এসো।
এই যে পটল আছে।
এত বড় বড় পটল, মা পটলের সাইজগুলো তো খুব বড় বড়। হ্যাঁ আজকে এই পটল দিয়ে একটা কিছু বানাই, কি বানানো যায়? আজকে যেটা বানাবো সেটা দিয়ে এক থালা ভাত তুমি খেয়ে নেবে। ভাতের চাল বেশি নিয়েছো তো?
হ্যাঁ, ভাতের চাল আজকে বেশিই নিয়েছি।
দেখা যাক, এত বড় বড় পটল নিয়ে এসছে, এই পটল দিয়ে একটা জিনিস বানাবো। এটা যা বানাবো তোমাদেরকেও দেখাবো, তোমরাও বাড়িতে তাড়াতাড়ি করে ফেলবে।
কি বানাবে বলো না?
না এখন বলবো না, এখন তোমাকেও বলবো না, ওনাদেরও বলবো না, যখন বানাবো দেখতে পাবে। এবার জোগাড় নিয়ে এসো, সব বানাবো দুজনে।
ও তুমি এখানে বসে থাকবে আর আমি জোগাড় করে নিয়ে আসবো, তাহলে আমিই তো করে ফেলতে পারি।
হ্যাঁ হুম, না তুমি নিয়ে এসো, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি কীভাবে হবে। চলে এসো, দুজনে হাতাহাতি করে নিই।
ঠিক আছে, পটলটা তো নিয়ে এলাম, কি করবো এবার এটাকে বলবে তো?
এটাকে ছুরি দিয়ে ঘষে ঘষে ছাড়াও, না খোলাটা পুরোটা ছাড়ালে নরম হয়ে যাবে।
কেন এটা খোলাটা পুরোটা ছাড়াবো না?
আমি যে জিনিসটা বানাবো
তাহলে এই ওপরেরটাই বা চাঁচার কি দরকার?
ওপরেরটা খসখস চেঁচে নিতে হবে।
দেখো হয়েছে কিনা দেখো।
আর একটু কাঁচো। হ্যাঁ
আরে এই বড় বড় পটলগুলো কি এর জন্য ভালো?
হ্যাঁ, বড় বড় পটলগুলো এর জন্য ভালো।
কি করবে কিন্তু তুমি আমাকে এখনো বললে না।
তুমি আগে কাজ করো না, ছাড়াও না, তারপরে কি করে।
দেখো হয়েছে,
হ্যাঁ হয়েছে। হ্যাঁ এবার এগুলো করো,
দেখো আমার কিন্তু পটলগুলো চাঁচা হয়ে গেছে। এর পরের যে কাজটা এটা মা করবে।
আমি একটা দেখিয়ে দিচ্ছি কীভাবে হবে।
এটা এইভাবে কেটে নেবে, আর এইদিকে এরকম ছোট্ট করে কাটবে। এবারে ছুরিতে না পারো তুমি এই যে চামচ দিয়ে এটাকে কুড়ে এটাকে কুটতে হবে এইভাবে, মুখগুলো না ফেটে যায়।
আমি পারবো?
হ্যাঁ পারবে, আমি তো দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দানাগুলোকে বের করে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে।
ও, ওই জন্যেই তুমি তখন বললে যে পুরো খোলাটা ছাড়ানো যাবে না, যেহেতু তুমি এই ভেতরের অংশটা বার করবে।
হ্যাঁ, ভেতরে পুরো অংশটা বের করে নেব।
এখনো বলবে না কি বানাবে? এখনো বলবে না যে কি বানাবে?
দেখে বোঝো এটা কি করতে চাইছি।
তো বুঝতে পারছি না। এই লম্বার দিকটা বেশি করে কাটলে না এই দিকটা বেশি করে কাটলে?
হ্যাঁ, এই ধারটা বেশি করে কাটবে, লম্বা দিকটা।
লম্বা যে দিকটা ছুঁচ হয়ে থাকে ওই দিকটা বেশি করে কাটলে, আর এই দিকটা কম।
ওটা বেশি, ওটা কম করে ছোট্ট করে কাটতে হবে। এটা যখন কুড়বে আস্তে আস্তে করে দানাগুলো বের করবে, কেন যাতে পটলটা না ফেটে যায়। ছোটো করে কাটো। হ্যাঁ, ঠিক আছে। আমার ভেতরে অংশটা কতটা বেরিয়েছে, এই যে দানাগুলো আমি সব বের করে নিয়েছি।
পুরো ফাঁকা হয়ে গেছে। আমিও একটা কেটেছি, চেষ্টা করি যদি কুটতে পারি, না পারলে মাই কুটবে সবকটা।
এই
সবকটা পটলই মা করেছে, তার কারণ হচ্ছে আবার যদি আমি করতে গিয়ে যদি ফেটে যায় বা কেটে যায় তাহলে আবার আমাকে
না শিখতে হবে তো, ফেটে যাবে না, সেই যেমন বলবো তেমন করবে, শিখতে হবে তো।
এইগুলো বেরিয়েছে, আমি পেঁয়াজ দিয়ে ভাজা খেয়ে নেবো।
এগুলো আমার কাজে লাগবে, এগুলো আমি এর মধ্যে কাজে লাগাবো।
কি করবে তাহলে এরপর দেখাও।
চলো, পটলটা বানানোর জন্যে আলু সেদ্ধ করে নিই, পেঁয়াজ লাগবে, কাঁচা লঙ্কা লাগবে, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। এবার তার সঙ্গে চিকেনটা আছে, চিকেনটা কিমা করে নিয়েছি।
চিকেন দিয়ে কি করবে এবার মনে হচ্ছে একটু একটু বুঝতে পারছি।
হ্যাঁ, এবার দেখো, আর তার সঙ্গে আরও দুটো মশলা আছে। মগজদানা এক চামচ নিয়েছি বড় চামচে, সাদা সর্ষে এক চামচ নিয়েছি। এটা আমি বেটে নেবো, শিলেই বাটবো। এখন তো ঘরে তো শিলা সব তুলে দিয়েছে, আমি শিলেই এটা বেটে নেবো। তুমি পেঁয়াজগুলো কাটো ছোটো ছোটো করে যেমন বলেছি, আর আমি মশলাটা শিলে করে নিই।
টমেটোটা কি করবে?
টমেটোটা পরে।
এইটাই তো কঠিন কাজ, ওই জন্য আমাকে এইটাই দিয়ে গেল। আর সর্ষে বাটাতে তো সেরকম কাজ নেই, এটা যে চোখ দিয়ে আমার জল বেরোবে সেই জন্যই আমাকে দিয়ে গেল। দু ভাঁজ করে নিই, তাহলে কাটতে সুবিধা হবে। পাতলা পাতলা করে হবে তো?
হ্যাঁ, পাতলা করে
ঠিক আছে। কটা? দুটো?
তিনটে কাটো, তিনটে।
ও বাবা, কি চোখটা জ্বলে যাচ্ছে পুরো একবারে। পেঁয়াজটা সব কাটা হয়ে গেছে, টমেটোটা কি করবো?
টমেটো কুটতে হবে, কুটে নিতে হবে।
এতে সেদিনকে আমার হাতটা ছুলে গিয়েছিল। বাবা সাবধানে করিস, আবার সেদিনকের মতো আমার হাতের মাংসই চলে যাবে টমেটোর সাথে। আধখানা করে কেটে নিলে না সুবিধা হয় উঠতে।
মোটামুটি সব রেডি হয়ে গেছে। এবার রান্নাঘরে চলো। তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, তার সঙ্গে পাঁচ ফোড়ন দিচ্ছি। দেখে নাও কীভাবে করছি। এইটা একটু ভাজা ভাজা হবে। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম।
এতে কটা মতো পেঁয়াজ দিয়েছো?
পেঁয়াজ এই 3টে পেঁয়াজ দিয়েছি
ছোট না বড়?
মাঝারি।
আচ্ছা, এটা কি ব্রাউন করে ভাজা হবে?
হ্যাঁ, এটা ব্রাউন করে ভেজে নেবো। আমি আজকে করছি, এর পরের বারে তুমি করবে।
ঠিক আছে, চেষ্টা করব, দেখি কিভাবে করো।
সবসময় আঁচটা কমিয়ে রেখে এগুলো ভাজবে, নাহলে পুড়ে যাবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তার সঙ্গে আমি 1 চামচ রসুন দিয়ে দিচ্ছি। আমি হাতে করেই দিচ্ছি। রসুনটাও ভালো করে ভেজে নেবে।
আমি কি নাড়বো?
নাড়ো, রসুনটাও ভালো করে ভেজে নেবে।
দাও। আচ্ছা, রসুনটা যে এইভাবে দিয়ে দিলাম কাঁচা গন্ধ আসবে না?
না, তেলের সঙ্গে ভালো করে ভাজা হয়ে যাবে। এবার আমি আদা বাটা দেব। আদা বাটা বড় চামচের 1 চামচ।
গ্যাসের আঁচটা কম করাই থাকবে,
মশলাটা যখন কষা হবে আঁচটা কম করেই দিতে হবে, নাহলে নড়ায় বসে যাবে।
নাহলে কি নিচে বসে যাবে? ও, যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে, তাই তো?
তখন ভাজতে হবে।
ঠিক আছে।
ধনে জিরে গুঁড়ো 1 চামচ, লঙ্কা আমি পরিমাণ মতন দিচ্ছি। এবার যে যেমন ঝাল খাবে সেরকম দেবে। হলুদ হাফ চামচ দিয়েছি। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর সঙ্গে আরও উপকরণ আছে।
এবারে কি?
আমি যে পটলটা কুড়ে রেখে দিয়েছিলাম, পটলের দানাটাও আমি দিয়ে দেবো এর সঙ্গে।
ও, এটা এতে দেবে বলে বলছিলে কাজে লাগবে, তাই তো?
হ্যাঁ, এটাও কাজে লেগে যাবে। আমি আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আলুটাও আমি এর সঙ্গে চকুটে দিয়ে দেবো।
আচ্ছা, এইভাবে চকুড়ে দিলেই হবে, তাই তো? এখনো আলুগুলো একটু একটু শক্ত আছে, 5টা সিটি দিলাম তারপরেও এখন।
হয়, এখন আলু হলে শক্তই হয়।
এক চামচ চিনি দিলাম।
চিনিটা কেন দিলে?
চিনিটা স্বাদ আসবে, কালার আসবে।
কষার সময় চিনিটা যদি আগে দিয়ে দেয়া যায় তাহলে কালারটা ভালো হয়, বলো?
হ্যাঁ, হুম। এবার
আর একটু মনে হচ্ছে লঙ্কা গুঁড়ো দিতে হবে জানো।
এর সঙ্গে আমি চিকেনটা দিয়ে দেবো।
চিকেনের রেসিপি মানে ওয়াও, আমার খেতে খুব ভালো লাগে চিকেন।
মনে আছে এখন লবণটা দেওয়া হয়নি,
হ্যাঁ দেবো আমি,
দাও স্বাদ মতন।
এতটা দেবো?
হ্যাঁ, স্বাদ মতন লবণ দিয়ে দাও। হ্যাঁ, এটাকে আমি 5 মিনিট কষে নেব।
আর একটু লঙ্কা। তো এটা যেরকম ভাবে কষা হয়েছে, আমার তো এটা দেখেই জিভে জল এসে যাচ্ছে, আমার মনে হচ্ছে এটা দিয়েই ভাত খেয়ে নিই এক্ষুনি তাড়াতাড়ি।
খেয়ে ফেলো, আর যেটা করবো তাহলে সেটা খেতে হবে না।
না আমি ওটাই খাবো, ওটা একটা নতুন রেসিপি বানাচ্ছি, ওটা খাবো না এটা খাবো, সেটা আবার হয়?
আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছি, গ্যাসটা কমিয়ে দিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। খুলে দেখি, দেখো এটা কষানো হয়ে গেছে আর রসটাও মরে গেছে। আমি এটাকে এবার নামিয়ে নেব। তার আগে আমি এতে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। আমি গরম মশলাটা বেটে নিয়েছি, বেটে দিয়েছি কেন, এটা স্বাদটা ভালো হয়।
এতে গুঁড়ো দেওয়া যাবে না, যারা বাটা ধরো যাদের নেই বাড়িতে,
হ্যাঁ, যারা বাটতে পারে না তারা গুঁড়োও দিতে পারবে। আমি শিলে বেটে নিয়েছি। এবার শিলে বাটা জিনিসটা হচ্ছে সবচেয়ে ভালো, বেশি হয় আর খেতেও বেশি।
টেস্ট বেশি হয়।
আমি এটা এবার নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিই। করি পুরটা দিয়ে আমার সঙ্গে থাকো আর দেখো কিভাবে কি করছি। এবার সেই মতন তুমিও করবে।
একটা কথা বলবো,
বলে ফেলো,
আমি একটা পটলকে কেটেছি, মুখটা একটু বড় হয়ে গেছে, এইটাই কি করা যাবে?
দেখবো চেষ্টা করে করা যায় কি। আগে এগুলো তো করি,
তাহলে এটা রেখে দেবো?
রাখো। তুমি একটা হাত লাগাও, এইভাবে এইভাবে চেপে চেপে ভর্তি করে দিতে হবে। এই আঙুল দিয়ে চেপে চেপে ভর্তি করে দাও
আমিও করছি। গরম তো পুরটা, তুমি কি করে ঢুকাচ্ছ হাত দিয়ে?
এইভাবে। হ্যাঁ, আস্তে আস্তে দাও।
হ্যাঁ আমি বুঝতেই পেরেছিলাম লাস্টে যখন তুমি এই চিকেনটা দেখালে, আমি বুঝতেই পেরেছিলাম যে তুমি কি বানাতে চলেছ, আমি বুঝতেই পেরেছি।
এটা সিক্রেট জিনিস।
হ্যাঁ তাহলে তো আমার জন্য একটা এক্সট্রা করা দরকার ছিল নাকি? আমার জন্য একটা এক্সট্রা, তুমি পরে খেতাম আবার।
আর তোমার জন্য এক্সট্রা করবো। আর আমার কাছে প্রচুর সোনা আছে।
তোমার এখনো হয়নি? আমার তো হয়ে গেল। হ্যাঁ, ভালো করে চেপে চেপে দিয়েছো
আমি তো প্রথমবার করছি, তাহলে আমার তো একটু সময় লাগবেই।
না? ভালো করে চেপে চেপে দিয়েছো তো?
হ্যাঁ, ভর্তি ভর্তি করেই দিচ্ছি।
একটা ভর্তি করে দেবে।
ওই আমাকে একবার দেখালে না তুমি?
এই যে এরকম চেপে চেপে দিয়ে মুখ আবার ভর্তি করে আবার টাইট করে দেবে। এই যে এইভাবে করবে,
আচ্ছা,
এইভাবে সবগুলো আমরা করে নিই।
তো আমিও চেষ্টা করছি, তোমরা দেখতেই পাচ্ছ, করে নিই, তারপরে তোমাদেরকে আমরা দেখাচ্ছি।
পটলগুলো পুর ভরা হয়ে গেছে। এবার চলো রান্নাঘরে যাই। সে আগেই রান্নাঘরে চলে গেছে। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পটলটাকে একটুখানি চিড়ে দিই, কেননা এই মশলাটা গরম তেলে দিলে পরে না মশলাটা বেরিয়ে যাবে। এই যে এইভাবে চিড়ে দিচ্ছি একটু একটু করে। হ্যাঁ, এইভাবে দেবে।
আচ্ছা, গাটা
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আঁচটা একটু জোর রাখবে, তারপরে আঁচটা আস্তে আস্তে কমিয়ে দেবে। প্রত্যেকটা একটু করে চিড়ে দেবে এরকম করে।
এই কম তেল দিয়েই হয়ে যাবে?
হ্যাঁ, এতেই হবে। তেল যতটা কম খাবে ততটাই ভালো। দেখো আমি এইভাবে এটাকে উল্টে পাল্টে ভেজে নেবো, লাল লাল করে ভেজে নেব। জায়গা ছোটো বলে আমি দুটো করে দিয়েছি। দেখো পটলগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা করব। আমার তেলটা, পটল ভাজার তেলটা বেশি আছে, আমি এতে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এতে 1 চামচ চিনি দিয়ে দাও।
চিনিটা দিলে তাড়াতাড়ি বাদামি হয়ে যাবে বলো।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি রসুনটা এতে দিয়ে দেব। রসুনটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো 1 চামচ, ধনে জিরে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ। এইটা আমি 1.5 চামচের মতন দিচ্ছি।
ও, এটা সেই সর্ষে মগজদানা আর কাঁচা লঙ্কা যেটা বেটেছিলে,
হ্যাঁ হ্যাঁ, আমি টমেটোটাকে কুড়ে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম।
খুব সুন্দর কালারটা হয়েছে দেখো মা। কাশ্মীরি লঙ্কা তো এতে দেয়াই হয়নি, তাও কি সুন্দর কালারটা হয়েছে।
হবে তো।
আমরা তাহলে এতে কিন্তু কাশ্মীরি লঙ্কা অ্যাড করিনি, তাতেই দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা হয়েছে।
আমি এটা ভালো করে একটু কষিয়ে নেবো। একটু জল দাও।
জল দেবো? করিনি, দেখো কতটা জল দেবো, দেখো
হালকা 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 করে জল দাও। হ্যাঁ হ্যাঁ, থাক থাক, এখন থাক থাক, আমি একটু ভালো করে কষিয়ে নিই।
আমি এতে আর একটু জল দিয়ে দেবো। এবার যে যেমন গ্রেভি রাখবে সেই মতন জল দেবে। দাও একটু লবণ দাও, স্বাদ মতো লবণ দিয়ে দাও।
এবার লবণটা আমি আন্দাজ মতো দিয়ে দিলাম।
এবার এটাকে 1 মিনিট ফুটবে। গ্রেভিটা ফুটে গেছে, আমি এগুলোকে এবার দিয়ে দিলাম। আমি এই পটলে যে পুর ভরে রেখেছিলাম এগুলো এবার দিয়ে দিলাম। এতেও 1 মিনিট ফুটবে।
একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে মা, কারণ ভেতরে ভালো করে মশলাটা যাতে ঢুকে যায়। পটলের যেগুলো চেরা চেরা হয়েছিল, মানে চেরা চেরা করে দিয়েছিল সেইগুলোতে।
আমি এবারে গরম মশলাটা দিয়ে দেবো।
কি সুন্দর সেন্ট ছেড়েছে, সত্যি মনে হচ্ছে যে একতলা ভাতই খাবো।
হ্যাঁ,
আর বাটা মশলার গন্ধটাই আলাদা।
কত সুন্দর দেখতে তো দেখেছ? তার সঙ্গে আমি একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো। কাঁচা তেলটা দিলে পরে খেতে ভালো লাগে।
এটা সর্ষের তেল তো, সর্ষের তেল দিলে সর্ষের তেলের স্বাদটাই আলাদা।
হ্যাঁ,
সর্ষের তেল দিলে এটা আরও সুন্দর হয়ে গেল।
দেখেছো গ্রেভিটা কি সুন্দর হয়েছে?
ওহ ওয়াও!
তোমরাও তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলো। আমি যখন এরপর খেতে চাইবো তুমি এরকম করে আমাকে বানিয়ে দেবে।
ঠিক আছে, আমি তো পুরোটা শিখেই গেলাম, চেষ্টা করব, যদি কিছু ভুল হয় তুমি বলে দেবে।
আমি এবারে নামিয়ে নিচ্ছি। এবার কি দেখতে পাচ্ছ যে এটা কি করেছি? এটা হলো
এত সুন্দর পুর ভরা পটলগুলো হয়েছে, একটুও কিন্তু পুরটা বেরোয়নি, খুব সুন্দর হয়েছে দেখতেও। এবার টেস্ট করলে তবে বুঝতে পারবো। ওয়াও, কি সুন্দর স্মেল!
তোমার জিভে জল চলে এলো নাকি?
হ্যাঁ সত্যি। দেখো আমাদের পুর ভরা পটল রেডি হয়ে গেছে, মা করেছে। আমি একটু টেস্ট করে দেখি। পটলটা তো এখন দেবে না, তা পরে দেবে। আমি একটু গ্রেভিটাই টেস্ট করি। হ্যাঁ,
এবার তোমরাও তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলো,
হেব্বি খেতে হয়েছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তুমি একটু চেখে দেখো। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমাদের পাশে থাকো।
খুব ভালো।
আমরা নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো।